তেল ছাড়া স্বাস্থ্যকর নাস্তা খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন চিরা দিয়ে। আসুন রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to my channel Zerifa kitchen blog. আমি এক বাটি চিরা নিছি, চিরাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি কয়েক মিনিট রেখে দিয়েছিলাম ভিজিয়ে। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা মিক্সিং জারে ঘুরিয়ে নিতে পারেন, হাত দিয়ে আমি করে নিব। কয়েক চামচ রিফাইন তেল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। খুবই কম সময়ে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, সম্পূর্ণ তেল ছাড়া। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না অথবা তেল খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা। এখানে আমার মাখানো হয়ে গেছে। আমি এখন কয়েকটা ময়দা দিয়ে দিলাম এর মধ্যে। ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিব। আমি একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোর মধ্যে কয়েকটা লেচি বের করে নিব। খুবই সহজ, কম সময়ে তৈরি করে নিতে পারবেন। যে তৈরি না করতে পারেন সেও এই রেসিপি তৈরি করতে পারবেন। আমি ছয়টা লেচি করে নিয়েছি। একটা লেচি হাতে তেল লাগিয়ে নিয়ে এখানে ঘুরিয়ে গোল করে নিয়ে এই যে আগে থেকে আলুর একটা পুর তৈরি করে নিয়েছিলাম আমি। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই লেচিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতন করে নিলাম। এর মধ্যে আমি চামচ দিয়ে এক চামচ পুর দিয়ে দিলাম। দিয়ে এখন দুই সাইড থেকে এনে চেপে চেপে আমি এখানে চেপে চেপে দিতে হবে, নইলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এই যে একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখানে একটু পানি লাগিয়ে দিয়ে সিল করে দিব আমি।
এই যে নাস্তাটা রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা দেখাইয়া দিতেছি আমি। এই যে বাটির মতন তৈরি করে নিছি, তারপরে ওর মধ্যে পুরটা ভরিয়ে দিলাম। এখন আবার এভাবে করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিব। এখানে একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে পানি দিয়ে দিছি আর উপরে ভাপিয়ে নেওয়ার জন্য একটা ঝাঁঝরি দিয়েছি। পানিটা বলক উঠিয়ে পানি দিয়েছি আমি। এখন আমি চুলায় কয়েক মিনিট ভাপিয়ে নিলাম। এখন আমি নাস্তা গিলা নামিয়ে নিব। আপনারা এমনিতেও খেতে পারবেন। আমি একটু আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আর একটু চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। ওর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে, দুটা শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। আর কয়েকটা ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি হালকা আছে নেড়ে চেড়ে নিব আমি এইটা। এর মধ্যে আমি কয়েকটা জিরাও দিয়ে দিলাম, গোটা জিরা। এখন হালকা ভাজা হয়ে আসছে, কয়েকটা কালো সর্ষে দিয়ে দিলাম এর মধ্যে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম আমি। দিয়ে এখন নাস্তা গিলে আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে লাহে লাহে আমি নাস্তা গিলে তেলের মধ্যে গড়িয়ে নিব। তৈরি হয়ে গেল নাস্তাটা। এখন আমি নাড়াচাড়া করে নাস্তাটা নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, অনেক তুলতুলে নরম তুলতুলে হয়েছে নাস্তাটা, খেতেও অনেকটা মজা হয়। আলুর পুর ভরা নাস্তা সম্পূর্ণ তেল ছাড়া খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।